কামড়া থেকে ফেলায় নিস পানি।
আসসালামু আলাইকুম। দেখেই ভাবতেছেন কোনো বিয়ের সাথে, হ্যাঁ আমার ভাতিজা মাহফুজের বিয়ে আজকে। এই বিয়েতে আমাদের বাণীবর বিখ্যাত বাবুর্চি এই যে নিজাম কাকা রান্না করতেছে। তো ভাবলাম যে অবশ্যই আপনাদেরকে দেখাই। কাকা, কি কি রান্না হয়েছে?
রান্না শুরু হয়ে গেছে আরো 2 ঘন্টা আগে থেকেই। আপনার গরুর রেজালা রান্না করলাম, মুরগির রেজালা হবে, আপনার পোলাও হবে, সাদা ভাত হবে, আপনার মুগের ডাল, খাসির মাথার চবড়ি দিয়ে ডাউল হবে, পোলাও হবে। এগুলো আপাতত শুরু করে
আচ্ছা, এখানে কি কি প্রিপারেশন দিচ্ছে? এগুলো গরুর মাংসের জন্য নাকি?
এটা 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 গরুর মাংস, এটা ডাউলের।
এই দেখেন মশলা, এই যে এইখানে অলরেডি চলতেছে।
হ্যাঁ,
এই যে এখানে তেল কতটুকু পরিমাণ, কতটুকু মাংস দিতেছেন প্রতি পাতিলে?
এটা এটা হলো আপনার ইসের ডাউলের জন্য 3 কেজি তেল দেওয়া,
ডাউলের জন্য। হ্যাঁ, 3 কেজি তেল দিছে। কি ডাউল?
মুগের ডাউল।
মুগের ডাউল, মুগের ডাউল। এই দেখেন, এখানে মুগের ডাউল, পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা হচ্ছে আর কি। মাংসগুলো ধোয়া হচ্ছে আর কি, এই যে ধোয়া হচ্ছে। এই যে এগুলো হলো রান্না হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, হয়ে গেছে
হলো এটা গরুর রেজালা না কাকা?
গরুর জেলা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, ব্যাপারটা অন্যরকম, উনি একটু অন্যরকম বাবুর্চি।
আসতেছি দাদাও, 1 মিনিট।
এই দেখেন ধোয়া ওটা, দেখছেন কালার দেখে বুঝতেছেন যে রান্নার লেভেলটা কি ধরনের। কারণ আমি জানি ওনার সম্বন্ধে, ওনার রান্না প্রচুর খাইছি আমাদের বাসায় যতগুলো অনুষ্ঠান উনি রান্না করছে। তারপরে যে চোখের মতো পর থাকতো, হ্যাঁ উনি আমার ফেভারিট একজন মরহুম বাবুর্চি।
হ্যাঁ, আমার উস্তাদ ছিলেন,
আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো মানুষ ছিল, ভালো বাবুর্চি ছিল।
সে আমার উস্তাদ ছিলেন।
হ্যাঁ, উনি ওই ওনার ওস্তাদ ছিল। ওনার ওস্তাদ ওনার সাগরেদ অবশ্যই ভালো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। উনি তো এক নম্বরে বিভিন্ন জায়গায় যাইতো, ওনার ওস্তাদ উনিও যাইতো বিভিন্ন জায়গায় হায়ারে, বাংলাদেশে বিভিন্ন জায়গাতে গেছে। কোন কোন জায়গায় গেছেন রান্না করার জন্য?
আমি রাজশাহী বাগাতে গেছি, কুষ্টিয়া খাজানগর গেছি, আলমডাঙ্গায় গেছি,
রাজবাড়ির মধ্যে কোন কোথাও?
রাজবাড়িতে আমার 90% জায়গায় রান্না করা।
রাজবাড়ি শহরে তো আপনি রান্না করেন বেশিরভাগ।
হ্যাঁ,
আর আপনার রান্না আমি বাড়াই বলছি না, যারা ওনার রান্না খাইছেন এরা তো অবশ্যই আপনারা বলবেন যে ওনার রান্নার লেভেলটা কোন ধরনের। উনি অথেন্টিক রান্না করে, কোনো ওই ভেজালে উনি নাই, এবং ওনার রান্নার লেভেলটা আলাদা। আমি ওনার তেহেরি বিরিয়ানি সবই খাইছি, গরুর মাংস খাইছি আলহামদুলিল্লাহ। দেখেন আমি আমি একটু লাড়া টাড়া দিলাম আর কি।
এই যে আমাদের মেন বাবু চলছে,
আরে মেন বাবুর্চি না, আমিও রান্না করি। আরে আমিও রান্না করি, রান্না জানি তো, আমি রান্না জানি তো,
যারা বাড়ির বাইরে ছিল
আমি রান্না জানি, অনেক ভালো রান্না জানি, অনেক ভালো রান্না জানি। আপনার বিশ্বাস হয় না?
যারা বিদেশি আর যারা ঢাকা শহরে ছিল,
এই যে এখানে দোস্ত, এটা কি রান্না হবে?
এটা হলো গোস্ত গরুর রেজালা।
এই তো এটা বিফ রেজালা রান্না হবে। যে এখানে তেল দিচ্ছে, তেল দিছে। রেজালা গেলে কমপ্লিট। দেখছেন দম দিয়ে রাখলো একটু আগে। এই যে দেখেন তেলটা কিন্তু উপরে চলে আসে, মানে সেই রকম একটা ফ্লেভার, স্মোকিনেস, মানে সেরকম একটা ফ্লেভার, অন্যরকম একটা লুক, জাস্ট ওয়াও।